আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা ব্যাকরণ পরিচ্ছেদ 2 বিগত সালের গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিকগুলো পড়ব। ব্যাকরণ শব্দের অর্থ বিশেষভাবে বিশ্লেষণ। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন ম্যানুয়েল দা আসম্পসাও। বাংলা ব্যাকরণ বাংলা ভাষায় গ্রন্থ প্রথম কোন বাঙালি রচনা করেন? রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়ের রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। ব্যাকরণের কাজ ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি? চারটি। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। আলোচনার বিষয়বস্তু অনুসারে বাংলা ব্যাকরণের কয়টি অংশ বিভক্ত করা হয়েছে? চারটি। প্রত্যেক ভাষারই চারটি মৌলিক অংশ থাকে। এগুলো হলো ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। প্রত্যেক ভাষারই কয়টি মৌলিক অংশ থাকে? চারটি। নয়তত্ত্ব ও যতত্ত্ব বিধান বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় বচন, বর্ণ ও বর্ণের উচ্চারণাদি। বাংলা ব্যাকরণের কোন অংশে বর্ণের বিন্যাস আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দ। বচন, লিঙ্গ, কারক, সমাস ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? রূপতত্ত্ব। ক্রিয়া, কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশ আলোচিত হয়? ক্রিয়া, কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশ আলোচিত হয়? রূপতত্ত্বে। প্রত্যয় ও সমাস ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? শব্দতত্ত্বে। ধাতুরূপ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? রূপতত্ত্ব। পদ প্রকরণ ব্যাকরণের কোন অংশ আলোচিত হয়? রূপতত্ত্বে। বিভক্তিহীন নাম শব্দকে কি বলা হয়? প্রতিপাদিক। প্রতিপদিক। বিভক্তিহীন নাম শব্দের কি বলা হয়? প্রতিপদিক। কি কারণে ব্যাকরণের পাঠের প্রয়োজন?
ভাষার শুদ্ধতা নির্ণয় বা ভাষার শুদ্ধাশুদ্ধি নির্ণয়ের জন্য। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।